আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ছাদ ঢালাইয়ের পূর্বে যে সকল প্রস্তুতি রাখা দরকার এই বিষয়গুলো নিয়ে আমরা জানব। এগুলো বাড়ির মালিক, কন্ট্রাক্টর, সাইটে ফোরম্যান বা সাইট ইঞ্জিনিয়ারদের জানা অত্যন্ত জরুরি। ম্যানুয়াল পদ্ধতি হলে মিক্সার মেশিন ও ভাইব্রেটর মেশিন প্রস্তুত রাখতে হবে। ব্যাকআপ সেট রাখা ভালো, কোনো সমস্যা হলে ঢালাইয়ের কাজ বন্ধ থাকবে না। প্রয়োজনীয় তেল, মোবিল স্টক করে রাখতে হবে। ঢালাই কাজের পরিমাণ অনুসারে পাথর, বালি, সিমেন্ট, পানি বা খোয়া স্টক করে রাখতে হবে। প্রয়োজনে কিছু বেশি পরিমাণ রাখা যেতে পারে। ছাদের ওঠার জন্য সিঁড়ি ব্যবহার করতে হবে আলাদাভাবে। rod, ইলেকট্রিক পাইপ, স্যানিটারি লাইনের পয়েন্ট, এছাড়া অন্য সার্ভিস থেকে থাকলে চেক করে নিতে হবে design অনুযায়ী আছে কিনা। ত্রুটি থাকলে সারিয়ে নিতে হবে। কাজ চলাকালীন সময়ে তদারকি করতে হবে যাতে বড় কোনো ভুল না হয়। শাটারিং প্রুফ খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি প্রুফ ভালো করে চেক করে নিতে হবে কোনো দুর্বলতা আছে কি না। যদি মাঝে কোনো প্রুফ দুর্বল থাকে, ঢালাই সময় ঝাঁকুনিতে ফেল করতে পারে। ফুটসের নিচের কাঠের টুকরো ব্যবহার করতে হবে সঠিক জায়গায়। কোনো অবস্থাতেই শাটারিং এ লিক যেন না হয়। beam ও ছাদ ফোম দিয়ে লিক প্রুফ করে নিতে হবে যাতে করে ঢালাইয়ের সময় যে পানি থাকবে বা যে পানি বের হবে সেটা যেন পড়ে না হয়, পড়ে না যায়। এবার আসবো আমরা ছাদ ঢালাই পূর্বে এবং ঢালাই চলাকালীন সময়ে যে বিষয়গুলো দিকে খেয়াল রাখতে হবে তা হচ্ছে ছাদ ঢালাই পূর্বে ছাদে লোহার জাল বিছানো, বৈদ্যুতিক লাইনের জন্য পিভিসি পাইপ স্থাপন, স্যানিটারি পাইপ বসানো ইত্যাদি অনুমোদিত প্ল্যান, ড্রয়িং, design অনুযায়ী চেক করা, শাটারিংয়ের ফাঁক ফোকর বন্ধ করা, বাঁশের খুঁটি যথাদৃঢ়ভাবে স্থাপন করা, লেভেল চেক করা, পর্যাপ্ত সিমেন্ট ব্লক ব্যবহার করে লোহার জালের ক্লিয়ার কভার নিশ্চিত করতে হবে। লোহার চেয়ার ব্যবহার করে উপরের স্তরের তারের জালি স্থান নিশ্চিত করতে হবে বা আলাদা করতে হবে। ছাদ ঢালাইয়ের জন্য আগে ভাগে মিক্সার মেশিন, ভাইব্রেটর মেশিন সাইটে হাজির রাখতে হবে। ছাদ ঢালাই বর্ষাকালে হলে হাতের কাছে পলিথিন মজুদ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ভোরবেলা থেকে ঢালাই শুরু করা নিয়ামত।
বা নিরাপদ। ঢালাইয়ের দিন রাজমিস্ত্রি, rod মিস্ত্রি, বিদ্যুৎ মিস্ত্রি এবং তদারকিকারী গ্রুপের উপস্থিতি প্রয়োজন। মিক্সার মেশিনে সিমেন্ট, বালি, খোয়া ও পানি সঠিক অনুপাতে মেশানো হচ্ছে কিনা সেদিকে নজর দিতে হবে। লেবাররা কংক্রিট বহন করে ধীরে সুস্থে জালের উপর ফেলে দিচ্ছে কিনা, লোহার জাল ভাসমান রাখতে যে চেয়ার এবং ব্লক স্থানচ্যুত হচ্ছে কিনা, ভাইব্রেটর মেশিন দিয়ে মিক্সার ঘনীভূত করতে পারছে কিনা এবং ছাদের তলা ঢালাইয়ের সময় উপাদান গলিয়ে পড়েছে কিনা ইত্যাদি নজর রাখতে হবে। উঁচু থেকে কংক্রিট ফেলা যাবে না, এতে কংক্রিট দুর্বল হতে পারে। ঢালাইয়ের উপর হাঁটা চলা নিষেধ, 24 ঘন্টা অন্তত না হাঁটাই ভালো। কভারিংয়ের জন্য কংক্রিট ব্লক ব্যবহার করা হয়েছে কিনা তা খেয়াল রাখতে হবে এবং পর্যাপ্ত ব্যবহার হয়েছে কিনা সেটাও দেখতে হবে। এরপরে বিমের সাইড এবং তলাগুলো ফুটা অর্থাৎ ছিদ্র আছে কিনা দেখতে হবে। যদি ছিদ্র থাকে সেই ছিদ্র বন্ধ করার ব্যবস্থা করতে হবে, তা না হলে কংক্রিট থেকে পানি বের হবে, সেই জায়গায় হানিকম দেখা দিবে। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর ছাদে ঢালের আগে কলামের রডগুলো যদি ছোট থাকে অর্থাৎ লেপিংগুলো দিয়ে নিতে হবে। ল্যাপিং না দিলে পরে ডকপিন বা ল্যাপিংয়ের জায়গা পাওয়া যাবে না। অবশ্যই দেখতে হবে ছাদ ঢালের সময় কোনো রডের ল্যাপিং প্রয়োজন আছে কিনা, যদি প্রয়োজন হয় সেই ল্যাপিং দিতে হবে। এরপরে দেখতে হবে পুরো ছাদে ইলেকট্রিক কাজ সঠিকভাবে হয়েছে কিনা, না হয়ে থাকলে সেই কাজগুলো ড্রয়িং design দেখে করে নিতে হবে। এরপরে দেখতে হবে যে ঢালাইয়ের আগে পর্যাপ্ত পরিমাণের ম্যাটেরিয়ালসের ব্যবস্থা করতে হবে, অর্থাৎ সিমেন্ট, বালি, খোয়া বা পাথর এইগুলোর পর্যাপ্ত পরিমাণ যোগান রাখতে হবে, যাতে করে ঢালাইয়ের সময় কোনো মালামাল শর্ট না পড়ে।